চিকেনের অনেক ধরনের রেসিপি আপনারা ইউটিউবে পেয়ে যাবেন অথবা ফেসবুকেও পেয়ে যাবেন, তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি চিকেনের এই রেসিপিটা এখনও পর্যন্ত কেউ কোথাও শেয়ার করেনি, শুধুমাত্র আমি শেয়ার করছি। কারণ এই রেসিপিটা আমি ইন্ডিয়ান একটা ভাবির কাছ থেকে নিয়েছি, যে আমার প্রতিবেশী ছিল। তো ওনার একটা ধাবা ছিল ইন্ডিয়াতে, সেই ধাবায় উনি এটা খুব ফেমাস একটা আইটেম ছিল, সেই আইটেমটাই আমি ওনার কাছ থেকে শিখে নিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করছি। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়ে কিন্তু অসাধারণ লাগে। যারা একঘেয়ে আমি চিকেন খেতে খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করছি ভালো লাগবে। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। এখন কিছু গোটা মশলা অ্যাড করে দিয়েছি, দুইটা দারচিনি, এলাচ আর তেজপাতা। পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটাটাকে ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি জিরা বাটা, আদা রসুন বাটা আর শুকনো মরিচ বাটা। এই রান্নায় সব কিছু বেটে ইউজ করতে হবে, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো সবগুলো মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি চিকেন। আমি ব্রয়লার চিকেনটা ইউজ করেছি, আপনারা চাইলে দেশি মুরগি অথবা অন্য কোনো চিকেনও ইউজ করতে পারেন। তবে ব্রয়লার চিকেনটাকে এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মশলার সাথে চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ লো হিটে কষিয়ে নিব। এতে করে মশলাটা খুব প্রপারভাবে কষানো হবে, চিকেনটাও খুব জুসি হবে। আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর চিকেনটাও অনেকটাই কষা কষা হয়ে এসেছে। এই রান্নায় খুব বেশি পানি ইউজ করার প্রয়োজন নেই, তাই আমি এখানে দুইটা টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। রান্নাটা যত বেশি ঝাল ঝাল হবে খেতে ভীষণ ভালো লাগবে। টমেটো আর কাঁচামরিচটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রায় আরও দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একদমই উপরে ভেসে উঠেছে চিকেন থেকে। এখন এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, গরম পানি, যাতে করে চিকেনটা ভেতর থেকেও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে অবশ্যই গরম পানি ইউজ করবেন, এতে করে চিকেনের স্বাদটা কিন্তু ভালো থাকবে। খুব বেশি পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, মাত্র হাফ কাপ পানি আমি দিয়ে দিয়েছি এখানে। তো পানিটা দিয়ে ঢাকনা না দিয়েই আবারও চুলার আঁচটাকে একদম হাই হিটে রেখে একটু কষিয়ে নিয়েছি। এখন ওপর থেকে কিছু আস্ত ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতার কারণে কিন্তু এই চিকেনের টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিট লো হিটে রেখে দিয়েছি।
এখন কিন্তু আমার এই চিকেন কষাটা একদমই রেডি। একদম ইন্ডিয়ান ধাবা স্টাইলে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর ট্রাস্ট মি, এটা এত বেশি মজার হয়, যখনই আপনারা বাসায় তৈরি করবেন বারবার এইটা তৈরি করে দেওয়ারই রিকোয়েস্ট আসবে। এত বেশি লোভনীয় আর জুসি হয়ে থাকে। আমি সবসময় আমার বাসায় এই রেসিপিটা রুটি পরোটার সাথেই সার্ভ করি। আপনারা চাইলে ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এটা টেস্ট এত বেশি, আপনারা আশা করছি একবার হলেও আমার এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।